হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my Pranto Ahmed. লাইভটি সরাসরি সম্প্রচার হচ্ছে মালয়েশিয়া ফুটবল স্টেডিয়াম থেকে। বিবাহিত বনাম অবিবাহিত চলতেছে। এখন পর্যন্ত কোনো দলে গোল দিতে পারে নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে লাইভটি দেখতেন সবাই শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ম্যাচটি সম্প্রচার হচ্ছে মালয়েশিয়া সেলাঙ্গর থেকে বাতানখালী। গুটি গুটি পায়ে খুব চমৎকারভাবে বল নিয়ে আক্রমণের দিকে যাচ্ছে নাজমুল, অবিবাহিত। গোল!
এখন পর্যন্ত কোনো দলেই গোল দিতে পারে নাই। খুব চমৎকার খেলা হচ্ছে। শরীফ খুব সুন্দর খেলতেছে, দারুণ চমৎকার পাসিং, গুটি গুটি পায়ে এখন আক্রমণে বাজি চলতে যাচ্ছে। ওয়াও, উঁচু করে এক শট। এখানে মোট মাঠ রয়েছে তিনটি, এখানে একটি মাঠে খেলা হচ্ছে, সামনে আরো দুটি মাঠ রয়েছে। এখন পর্যন্ত কোনো দলে গোল দিতে পারে নাই। যে দুটি দল অংশগ্রহণ করছে, বিবাহিত বনাম অবিবাহিত। মালয়েশিয়াতে ম্যাচটি সম্প্রচার হচ্ছে। চমৎকার লাগছে আক্রমণে, ও গোল দিতে পারে নাই। উঁচু করে এক শট, অফসাইড হয়ে গেল।
দোনো দলই চমৎকার খেলতেছে। এখন পর্যন্তই কোনো দল গোল দিতে পারে নাই। জোরে জোরে সমতা, উঁচু করে এক শট বিশাল আকারে। ওয়াও! যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ম্যাচটি সম্প্রচার হচ্ছে মালয়েশিয়াতে সেলাঙ্গর ডিস্ট্রিক্ট, সেলাঙ্গরের বাতানকালিতে। দেখুন মাঠের পরিবেশটা খুবই চমৎকার। দেখুন পিছনে রয়েছে পাম অয়েল, মালয়েশিয়ার বিখ্যাত পাম অয়েল বাগান। খুব চমৎকার চলতেছে খেলা। আক্রমণে আক্রমণে যাচ্ছে, এক গোল হলো না। ও দেখুন এখন কোরিয়া গুটি গুটি পায়ে, এখন সাইদুল গুটি গুটি পায়ে খুবই ভালো খেলতেছে। এখন আবার শরীফ উঁচু করে এক লাত গলি, ও গলি এক বিশাল আকারের ডাইভ দিল, বল চলে গেল গোল লাইনের বাহিরে, বল চলে গেল গোল লাইনের বাহিরে। খুব দারুণ খেলতেছে সবাই। এখানে পিলার রয়েছে নেপাল, বাংলাদেশ, কোরিয়া। খুব চমৎকার খেলতেছে। এখন আমি বল চলে গেল আউটলাইনের বাইরে। দেখুন খুব ভালো খেলতেছে। দেখুন পিছনের ওয়েদারটা খুবই চমৎকার। এই সামনে আরো দুটি মাঠ রয়েছে। বল চলে গেল আউটলাইনের বাহিরে, বল আবার চলে আসলো। খুব চমৎকার খেলা হচ্ছে, বিবাহিত বনাম অবিবাহিত। আসল কথা অ্যাকচুয়ালি ভালো লাগে বাংলাদেশের প্লেয়ার যে জায়গাতে যায় না কেন ফুটবলটাকে বেছে নেই। চমৎকার আকারে একটি হেড দিল নেপালি, গুটি গুটি পায়ে। ওয়াও! আবার বল পেয়ে গেল শরীফ, অনেক লম্বা পাস, বল চলে গেল মাঠের বাহিরে। এখন তুইরিং করবেন শরীফ, অবিবাহিত।
এখন তৈরি করবেন শরীফ, অবিবাহিত, খুব চমৎকার খেলে থাকেন। এখন আবার পেয়ে বল পেয়ে গেল সুরিয়া। ও চমৎকার শট, গোল হলো না। দারুণ চলছে খেলা। আবার শুরু করবেন অবিবাহিত নাজমুল, আবার বল পেয়ে গেল শরীফ, খুব চমৎকার খেলে থাকেন নাজমুল, চমৎকার পাসিং করতেছে। বল পেয়ে গেল সুরিয়া, সুরিয়া সুরিয়া দারুণ খেলছে, দারুণ একটি পাস। ও দারুণ একটি শট ছিল, বল চলে গেল মাঠের বাহিরে। দেখুন মাঠের চার চারপাশের ওয়েদারটা খুবই চমৎকার অ্যাকচুয়ালি। আমি এখন আপনাদেরকে মাঠের চারপাশের ওয়েদারটা আপনাদেরকে দেখাবো। এখন কর্নার করবেন সোহাগ, বিবাহিত, খুব ভালো খেলে থাকেন, খুব ভালো খেলে থাকেন সোহাগ। কর্নার করে ফেললো, এখন বল পেয়ে গেল, গোল হওয়ার সম্ভাবনা বেশি, গোল গোল হলো না, উঁচু করে বাড়িয়ে দিল জাহিদ, বল চলে গেল মধ্য মাঠে। আবার বল পেয়ে গেল জাহিদ, এখন বল পেয়ে গেল মামুন, খুব লম্বা পাসিং, খুব চমৎকার খেলে থাকেন, খুব চমৎকার খেলে থাকেন। এখন বল পেয়ে গেল নাইম, দেশের বাড়ি চাঁদপুর, খুব ভালো খেলে থাকেন। এখন বল পেয়ে গেল বাদ্দাম, নেপাল। আবারও বল পেয়ে গেল শরীফ, খুব চমৎকার পাসিং, গোল হওয়ার সম্ভাবনা, বাঁশির রেফারির কল, ফাউল হইল। এখন আপনার হয়ে গেল, আপনার পরে আবার ম্যাচ শুরু হবে, সরাসরি ম্যাচটি সম্প্রচার করা হবে। এখন পর্যন্ত গোল হয়নি, জিরো জিরো গোল, কোনো দলই গোল দিতে পারেনি, দুটো দলই চমৎকার খেলছে, বিবাহিত বনাম অবিবাহিত। এখন আফেনার হচ্ছে পাঁচ মিনিট, সবাই সাথে থাকুন, যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই সাথে থাকেন। এখন পাঁচ মিনিট রেস্ট হবে, তারপর আবার পুনরায় খেলা শুরু হবে।
খুবই চমৎকার মাঠটি, বিশাল আকারের মাঠ। দেখুন, আমি এখন আপনাদেরকে দেখাবো, সব সবাই রেস্ট করবে। পাশেই রয়েছে মেইন রোড। এখন আমি আপনাদেরকে এক এক করে পিলার গুলো দেখাবো।
मेरे लिए एक छोटा वाला
খুব ভালো করে তার এখন বিরতি চলছে, এখন আপনাদেরকে চলে নিয়ে চলে যাব মাঠের পাশেই মেইন রুটে। এখন আপনাদেরকে দেখাবো গাড়ি চলতেছে, একের পর এক গাড়ি চলতেছে খুব চমৎকার ভাবে। এতক্ষণ আমরা ছিলাম খেলাতে, এখন চলে আসছি বাইরে। আবার খেলা শুরু হবে প্রায় পাঁচ মিনিট পরে, সবাই রেস্ট করতেছে। দেখুন, এখন আমি আপনাদেরকে পুরো মাঠটি দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন, এটা হচ্ছে তাদের বল মেইন রোডে না যায়। দেখেন রাকিব খুব চমৎকার খেলে থাকেন, চাঁদপুর। সবাই রেস্ট করতেছে, আবার কিছুক্ষণ পর শুরু হবে। সবাই সাথে থাকুন যারা যারা লাইভে যুক্ত রয়েছে। দেখেন উনি হচ্ছেন লেফারি। দেখুন মাঠের পিছনে রয়েছে পাম অয়েল, মালয়েশিয়ার বিখ্যাত মালয়েশিয়ার বিখ্যাত পাম অয়েল মাঠের পিছনে। দেখেন এটা হচ্ছে একটি মাঠ, আর অপর পাশে রয়েছে তিনটি মাঠ বিশাল আকারের।
এখানে মালয়েশিয়াতে বাজতেছে প্রায় পাঁচটা পনেরো, তাপমাত্রা থার্টি টু, তাপমাত্রা থার্টি টু, তারপরেও খেলা চলছে। দেখুন, এটা হচ্ছে গোলবারের পিছনে দৃশ্য। এখন আপনাদেরকে দেখাবো ফুটবল মাঠের চারপাশের দৃশ্যগুলা। দেখুন, যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, এটা হচ্ছে মালয়েশিয়ার রাস্তা, মেইন রোড, গাড়ি চলছে খুব চমৎকারভাবে, কোনো হরন নাই, সব প্লেয়ারগুলা রেস্ট করতেছে। তাপমাত্রা থার্টি টু। আবারও ম্যাচটি শুরু হবে। কোনো দলে গোল দিতে পারে নাই, শূন্য। দেখুন সব ম্যানগুলো রেস্ট করতেছে। কোচ হচ্ছে কোরিয়ান। দেখুন উনি হচ্ছেন জিদান।
পাঁচ পাঁচ পাঁচ।
মাহমুদুল ভাই, আপনার গড়ি ফাস্ট বুঝছেন, টাইম তাড়াতাড়ি জায়গা, আপনার গড়ি ফাস্ট।
আপনার দিলাম তো, তারা তো খাইছি লাগে বানাইছে বেশি লাগে।
সাতচল্লিশ মিনিট খেলা হয়েছে, প্রথমবার পঁচিশ মিনিট হাতে না দিছে, পরে বিশ মিনিট হলো উঠে উঠছে, পরের বার বিশ মিনিট পঁচিশ মিনিট খেলা হয় না।
হ্যাঁ
হ্যাঁ, সাতচল্লিশ মিনিট হয়ে দেড় ঘন্টা হয়, নতুন হিসাব করো।
দেখুন, এটা হচ্ছে মাঠের বাহিরের দৃশ্য।
এ কমে কম নাই, সারা ম্যান হয়ে বসে। এই যে রাকিব, রাকিবের
যে যে সবাই
এ না না না, মেন এর সমস্যা হচ্ছে আজকে হ্যাঁ ভিডিও করবো, এই জন্য হ্যাঁ আগে তুলতে আছে। এই যে ভিডিও করবো লাগে হচ্ছে। এ এটা রূপ যা দুর্বল হলে ঘুম হবে। আর চিকিৎসা করবো, এই ক্যালসিয়াম কম।
বাড়িতে ফালাই দিল তো গরু মই। দেখুন এক প্লেয়ার খুবই টাইট,
হ্যাঁ পাওয়ার টাটা।
পাওয়ার ওকে।
হ্যাঁ ওকে, বিশ মিনিট গেলে আয় পরে ওকে।
ধরে না তো ব্যানার এখন ধরে না, মিনিবার খেললো।
দেখুন
জহির ভাই টস দেখছেন নি?
হ্যাঁ
এ মিনিবার খেলতে কয় বসে?
আরে না আর খেলা হয় জানবেন
খেলা হবে না, খেলা এখানেই সমাপ্ত।
ওই দেখানো এবার সমাপ্ত।
জিরো জিরো গোল।
কম হয়ে খেলে খেলোয়াড়রা।
দেখুন উনি কিন্তু মাঠেও খুব দারুণ খেলছে, মাঠের বাইরেও চমৎকার প্র্যাকটিস।
আবার পরবর্তী ম্যাচটি আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল। এখন আপনাদেরকে দেখাবো মাঠের বাহিরের দৃশ্যগুলো। দেখেন আমাদের, আমরা এখন চলে যাব।
সমস্যা নাই, আমি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।